পারিবারিক অনুষ্ঠানে আত্মীয়ের সামনে ছেলের বিয়ের প্রস্তাব। আমি হতবাক হয়ে গেলাম যখন ছেলে আমার হাত ধরে বলল, মা, সবাই বলছে তোমার মতো মেয়ে খুঁজতে, কিন্তু তোমার মতো মেয়ে কোথায় পাব? আমি বরং তোমাকেই বিয়ে করি, তুমি আমার স্ত্রী হও। পারিবারিক অনুষ্ঠানে গিয়েছিলাম। আমার দেওরের ছেলের অন্নপ্রাশন। সবাই জমায়েত হয়েছে, অনেক আত্মীয় এসেছে বিভিন্ন জায়গা থেকে। ছেলেকে সবাই চিনে, সে খুব মিশুকে, সবার সাথে হাসিঠাট্টা করে কথা বলে। আজ সেও এসেছে আমার সাথে। সবাই আমাকে জিজ্ঞেস করছে কবে ছেলের বিয়ে দিচ্ছি। আমার দেওর বলল, ভাবি, ছেলে তো এখন চাকরি করছে, এবার বউ আনার পালাগু। আমি হাসলাম, তার এখনও সময় আছে, আর নিজেই তো বউ পছন্দ করবে গু। একজন আত্মীয় ছেলেকে বলল, তোর মায়ের মতো সুন্দরী মেয়ে খুঁজে বিয়ে কর, তোর মা এখনও কত সুন্দর দেখতে। ছেলে হাসল, হ্যাঁ, আমার মা সবচেয়ে সুন্দর গু। অনুষ্ঠান শেষে বাড়ি ফেরার পথে রিকশায় বসেছি। অন্ধকার রাস্তা, শুধু রিকশার লাইটের আলো। পাশে আমার ছেলে। হঠাৎ ছেলে আমার হাত ধরে বলল, মা, সবাই বলছে তোমার মতো মেয়ে খুঁজতে, কিন্তু তোমার মতো মেয়ে কোথায় পাব? আমি বরং তোমাকেই বিয়ে করি, তুমি আমার স্ত্রী হও। রিকশার ঘণ্টার আওয়াজে আমি চমকে উঠলাম। কি বলল সে? আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। কি বলছিস তুই? আমি ফিসফিস করে বললাম। সত্যি বলছি মা। সে আমার হাত আরও শক্ত করে ধরল। তোমার মতো কাউকে পাব না আমি, তোমাকেই আমি বিয়ে করতে চাই। উ আমি হাত ছাড়িয়ে নিলাম। তুই পাগল হয়ে গেছিস, আমি তোর মা। একজন মা কখনো ছেলের স্ত্রী হয়? এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অঞ্জলি সেন। আমার বয়স বিয়াল্লিশ বছর। আমার স্বামীর নাম প্রদীপ সেন, বয়স পঁয়তাল্লিশ বছর। আমাদের দুই সন্তান, অনির্বাণ আর তৃষা। অনির্বাণ উনিশ বছর বয়সী, কলেজে পড়ে। তৃষা বারো বছর বয়সী, স্কুলে যায়। সেদিনের কথাটা আমি কখনো ভুলতে পারব না। আমার ছেলে অনির্বাণকে আমি সবসময় অনু বলে ডাকি। সে বরাবরই একটু অন্যরকম ছিল, বেশ গম্ভীর প্রকৃতির, কম কথা বলে, বই পড়তে ভালোবাসে। কিন্তু সেদিন রিকশায় যে কথাগুলো সে বলল তা শুনে আমি পুরোপুরি স্তম্ভিত হয়ে গেলাম। বাড়ি ফিরে রাতে ঘুমাতে পারলাম না। অনির্বাণ কি বলতে চেয়েছিল? কোনো অর্থে সে আমাকে বিয়ে করতে চায়?
এসব কি অসংলগ্ন কথাবার্তা? সারা রাত জেগে ভাবলাম। সকালে স্বামী প্রদীপকে কিছু বলব কি বলব না সেটাও ভেবে পেলাম না। পরের দিন সকালে অনির্বাণের সাথে কথা বলার সিদ্ধান্ত নিলাম। স্কুল থেকে ফেরার পর তাকে ডাকলাম, অনু, তোর সাথে কিছু কথা আছে গিউ। সে আমার ঘরে এলো। আমি দরজা বন্ধ করে জিজ্ঞেস করলাম, কাল রাতে রিকশায় তুই যে কথাগুলো বললি সেগুলোর মানে কি? অনির্বাণ একটু হাসল, তারপর বলল, মা, তুমি কাল রাতে ঠিকমতো শুনতে পাওনি। আমি বলেছিলাম যে আমি তোমার মতো একজন মেয়েকে বিয়ে করতে চাই, তোমার মতো বুদ্ধিমতী, সাহসী আর ভালো গু। আমি তার কথা বিশ্বাস করলাম না। না, তুই আমাকে বিয়ে করার কথা বলেছিলি, আমি স্পষ্ট শুনেছি গু। সে একটু অস্বস্তি নিয়ে বলল, তুমি ভুল শুনেছ মা, রিকশার শব্দে ঠিক শুনতে পাওনি গি। কিন্তু আমি জানতাম যে আমি ঠিক শুনেছি। তবে এই নিয়ে আর কথা না বাড়ানোই ভালো মনে করলাম। হয়তো সে লজ্জা পেয়েছে। কিন্তু সেদিন থেকে অনির্বাণের আচরণে পরিবর্তন লক্ষ্য করলাম। সে আমার সাথে একটু দূরত্ব বজায় রাখতে শুরু করল। এমনকি কয়েকদিন পর প্রদীপ আমাকে জিজ্ঞেস করল, অনুর সাথে কিছু হয়েছে? সে তোমার সাথে কথা কম বলছে কেন? আমি সত্যি কথাটা প্রদীপকে বলতে পারলাম না। বললাম, কিছু না, ওর পরীক্ষা আসছে, তাই একটু ব্যস্ত আছে কি। এক সপ্তাহ পার হল। অনির্বাণের ব্যবহার আরও অদ্ভুত হতে লাগল। সে ঘরে আসলেই আমি বাইরে চলে যেতাম। একবার দেখলাম সে আমার ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আমার শাড়িগুলো দেখছে। আমাকে দেখে চমকে উঠল, মা, আমি আমি শুধু একটা বই খুঁজছিলাম গু। তোর বই আমার ড্রেসিং টেবিলে কেন থাকবে? আমি জিজ্ঞেস করলাম। ভুল করে এখানে রেখেছিলাম বলে সে দ্রুত বেরিয়ে গেল। আমি অনির্বাণের ঘরে গেলাম। তার ডায়েরি খুঁজে পেলাম। প্রথম পাতাতেই লেখা, আমি জানি এটা অস্বাভাবিক, আমি জানি এটা ভুল, কিন্তু আমি কি করব? আমি মাকে ভালোবাসি। অন্যভাবে কেন এমন হল? এটা অসম্ভব। আমি পাগল হয়ে যাচ্ছি গু। আমার হাত কাঁপতে লাগল। এ কি পড়ছি আমি? আমার ছেলে আমার প্রতি? না, এটা হতে পারে না। আমি ডায়েরিটা আবার যথাস্থানে রেখে বেরিয়ে এলাম। সেই রাতে প্রদীপকে সবকিছু খুলে বললাম। সে প্রথমে বিশ্বাস করতে পারল না। তুমি ঠিকভাবে পড়েছ? হয়তো ও কোনো মেয়ের কথা লিখেছে গি। না, সেখানে স্পষ্ট লেখা মা, আমি বললাম। প্রদীপ গভীর চিন্তায় ডুবে গেল। আমরা একজন মনোবিশেষজ্ঞের সাহায্য নিতে পারি উ। পরের দিন প্রদীপ অফিস থেকে ফিরে এসে বলল, আমি ডক্টর চৌধুরীর সাথে কথা বলেছি। তিনি একজন মনোবিজ্ঞানী। তিনি অনুর সাথে কথা বলতে চান উ। আমরা অনির্বাণকে নিয়ে ডক্টর চৌধুরীর চেম্বারে গেলাম। প্রদীপ ডক্টরকে সব খুলে বলল। ডক্টর অনির্বাণের সাথে একা কথা বলতে চাইলেন। এক ঘণ্টা পর ডক্টর বাইরে এসে বললেন, অনির্বাণের সাথে আমার কথা হয়েছে।
আমি তার সাথে আরও কয়েকটি সেশন করতে চাই। তবে প্রাথমিকভাবে আমি বলতে পারি যে সে ইডিপাস কমপ্লেক্সের শিকার হতে পারে। এটি একটি মনস্তাত্ত্বিক অবস্থা যেখানে ছেলেরা তাদের মায়ের প্রতি অতিরিক্ত আসক্তি অনুভব করে। তবে ভয় পাবার কিছু নেই, এটি চিকিৎসাযোগ্য। উ বাড়ি ফিরে আমরা তিনজন বসলাম। প্রদীপ বলল, অনু, ডক্টর চৌধুরী আমাদের বলেছেন যে তুমি একটি মনস্তাত্ত্বিক সমস্যায় ভুগছ। আমরা তোমাকে সাহায্য করতে চাই। উ অনির্বাণ নীরবে বসে রইল। তারপর হঠাৎ বলল, আমি জানি আমার কি হয়েছে। আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। কিছুদিন ধরে আমার মনে হচ্ছে মা মা আমার কাছে শুধু মা নন। আমি জানি এটা ভুল, খুব ভুল। আমি ঠিক হতে চাই। উ আমার চোখে জল এসে গেল। আমি তার হাত ধরে বললাম, চিন্তা করো না অনু, সবকিছু ঠিক হয়ে যাবে। উ পরের কয়েক সপ্তাহ ধরে অনির্বাণ ডক্টর চৌধুরীর কাছে নিয়মিত যেতে লাগল। ধীরে ধীরে তার অবস্থার উন্নতি হতে লাগল। কিন্তু আমরা সবাই বুঝলাম যে এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। এক মাস পর অনির্বাণ আমার ঘরে এল। মা, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি তোমাকে কষ্ট দিয়েছি, লজ্জায় ফেলেছি। আমি এখন বুঝতে পারছি আমার সমস্যাটা কি ছিল। উ আমি তাকে জড়িয়ে ধরলাম, তুই আমার সন্তান অনু, তোর কোনো দোষ নেই। এটা একটা রোগ, আর রোগ সারানো যায়। উ সেদিন রাতে অনির্বাণ ঘুমাতে যাওয়ার আগে বলল, মা, আমি সারা জীবন ভেবেছি যে তুমি আমার জন্যই আছো। বাবা প্রায়ই বাইরে থাকে, তাই তোমাকে সবসময় আমার কাছে পেতাম। আমি ভেবেছিলাম তুমি শুধু আমার। কিন্তু এখন বুঝতে পারছি তুমি আমার মা, আর এটাই সবচেয়ে পবিত্র সম্পর্ক। উ আমি তার মাথায় হাত বুলিয়ে দিলাম, ঘুমিয়ে পড় অনু, আমি সবসময় তোর পাশে আছি, তোর মা হিসেবে। গু পরের কয়েক মাস ধরে অনির্বাণ নিয়মিত থেরাপি সেশনে যেতে লাগল। ধীরে ধীরে সে স্বাভাবিক হয়ে উঠল। ডক্টর চৌধুরী আমাদের বললেন যে তার উন্নতি লক্ষণীয়। কিন্তু আমাদের জীবনে আরেকটি বড় পরিবর্তন আসছিল যা আমরা কেউ অনুমান করিনি। একদিন সকালে প্রদীপের ফোন এলো অফিস থেকে। তাকে দুই সপ্তাহের জন্য দুবাই যেতে হবে একটি প্রজেক্টের জন্য। আমি এবং বাচ্চারা বাড়িতে থাকব। প্রদীপ চলে যাওয়ার পর অনির্বাণ আমার সাহায্যে এগিয়ে এলো। সে বাজার করে আনত, বাড়ির কাজে সাহায্য করত। আমি দেখলাম যে তার আচরণে কোনো অস্বাভাবিকতা নেই। সে আবার আমার সেই পুরনো অনু হয়ে ফিরে এসেছে। একদিন রাতে আমি বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়েছিলাম। অনির্বাণ এসে পাশে বসল। কি ভাবছ মা? কিছু না, আমি বললাম, শুধু আকাশটা দেখছি। উ শোনো মা, সে বলল, আমি জানি আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমি এখন বুঝতে পারছি যে আমার মধ্যে কি ঘটেছিল।
ডক্টর চৌধুরী বলেছেন, আমার ভেতরে একটা দ্বন্দ্ব চলছিল। আমি তোমাকে এতটাই ভালোবাসি যে সেটা অন্য রূপ নিয়েছিল গু। আমি তার দিকে তাকালাম, এখন কেমন লাগছে? অনেক ভালো, সে হাসল। আমি এখন বুঝতে পারছি যে তোমাকে ভালোবাসার অনেক উপায় আছে, আর আমি তোমাকে সবচেয়ে শুদ্ধ উপায়ে ভালোবাসি, একজন সন্তান তার মাকে যেভাবে ভালোবাসে সেভাবে গু। আমি তাকে জড়িয়ে ধরলাম, তুই আমার বীর। আমি তোকে নিয়ে গর্বিত উ। দুই সপ্তাহ পর প্রদীপ ফিরে এল। সে দেখে খুশি হল যে অনির্বাণ স্বাভাবিক হয়ে গেছে। বাড়িতে আবার শান্তি ফিরে এল। কিন্তু এক মাস পর এক রাতে আমাদের বাড়িতে একজন অপরিচিত লোক এল। সে বলল তার নাম রাকেশ, প্রদীপের কলেজের বন্ধু। প্রদীপ সেদিন অফিসে ছিল, ফিরতে দেরি হবে। রাকেশ বসার ঘরে বসল। আমি তাকে চা দিলাম। সে বলল, অনেক দিন পর প্রদীপের সাথে দেখা করতে এসেছি। আমরা কলেজে খুব ভালো বন্ধু ছিলাম গু। আমি বললাম, হ্যাঁ, প্রদীপ মাঝে মাঝে আপনার কথা বলে। আপনি তো বিদেশে থাকেন, তাই না? রাকেশ মাথা নাড়ল, হ্যাঁ, কানাডায়। এখন কিছুদিনের জন্য দেশে এসেছি উ। অনির্বাণ ঘরে ঢুকল। রাকেশ তাকে দেখে বলল, এই তো সেই ছেলে। তোমার ছবি প্রদীপ আমাকে পাঠিয়েছিল উ। আমরা কথা বলতে লাগলাম। কিন্তু রাকেশের ব্যবহার আমার কাছে একটু অদ্ভুত লাগছিল। সে বারবার আমার দিকে তাকাচ্ছিল আর প্রদীপের সম্পর্কে কেমন যেন অদ্ভুত কথাবার্তা বলছিল। তোমার জানা উচিত, সে হঠাৎ বলল, প্রদীপ কলেজে কত মেয়ের সাথে ঘুরত উ। আমি অবাক হলাম, আমি জানি। প্রদীপ আমাকে বলেছে গি। রাকেশ হাসল, সব বলেনি নিশ্চয়ই। প্রদীপ ছিল কলেজের সবচেয়ে বদমাশ ছেলে গু। অনির্বাণ বিরক্ত হয়ে বলল, আপনি আমার বাবার সম্পর্কে এভাবে কথা বলবেন না গি। রাকেশ উঠে দাঁড়াল, আরে আমি তো ঠাট্টা করছিলাম। যাই হোক, প্রদীপ কখন আসবে? আমি বললাম, অফিস থেকে ফিরতে আরও দুই ঘন্টা লাগবে গু। ঠিক আছে, রাকেশ বলল, আমি পরে আবার আসব উ। সে চলে গেল। কিন্তু তার যাওয়ার পর আমি একটা অস্বস্তি অনুভব করলাম। কেন সে এসেছিল? প্রদীপকে আগে জানায়নি কেন? সেদিন রাতে প্রদীপ বাড়ি ফিরলে আমি তাকে রাকেশের কথা বললাম। প্রদীপ অবাক হয়ে বলল, রাকেশ? আমার কোনো রাকেশ নামের বন্ধু নেই। কলেজে তো নয়ই উ। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। তাহলে সে কে? সে তোমার কথা সব জানে গু। প্রদীপ ফোন তুলে পুলিশে কল করল। পুলিশ এসে আমাদের কাছ থেকে বিবরণ নিল, লোকটির চেহারার বর্ণনা নিল। পরের দিন পুলিশ ইন্সপেক্টর শর্মা আমাদের বাড়িতে এলেন। আপনাদের বর্ণনা অনুযায়ী এই লোকটি সম্ভবত দীপক শর্মা, একজন পরিচিত প্রতারক। সে বিভিন্ন পরিবারে এভাবে ঢুকে পড়ে, তারপর সুযোগ বুঝে চুরি করে কি। আমরা সবাই চিন্তিত হয়ে পড়লাম। ইন্সপেক্টর শর্মা বললেন, সাবধান থাকবেন, সে আবার আসতে পারে গু। সেদিন রাতে আমরা সবাই সতর্ক ছিলাম। রাত এগারোটায় আমি শব্দ শুনলাম, কেউ যেন বারান্দায় হাঁটছে। আমি প্রদীপকে ডাকলাম। সে উঠে বেডরুমের দরজা খুলল।
সামনেই রাকেশ, হাতে একটা ছুরি নিয়ে। নড়বেন না, সে ফিসফিস করে বলল, চুপচাপ আপনাদের সব টাকা পয়সা, গহনা আমাকে দিয়ে দিন গু। প্রদীপ শান্তভাবে বলল, ঠিক আছে, আমি আপনাকে সব দিয়ে দেব। শুধু আমার পরিবারকে কিছু করবেন না গি। রাকেশ প্রদীপকে ধাক্কা দিয়ে ঘরের ভেতরে ঢুকল। আমি ভয়ে কাঁপছিলাম। তৃষা পাশের ঘরে ঘুমাচ্ছিল। আমি ভাবছিলাম অনির্বাণ কোথায়? আলমারি খুলুন, রাকেশ বলল প্রদীপকে। প্রদীপ আলমারি খুলল। সেখানে আমাদের কিছু টাকা ও আমার গহনা ছিল। রাকেশ সবকিছু একটা ব্যাগে ভরতে লাগল। হঠাৎ একটা জোরে শব্দ হল, ক্র্যাশ। কেউ যেন কিছু ভেঙেছে। রাকেশ চমকে উঠল। পিছন ফিরতেই দেখল অনির্বাণ হাতে একটা লোহার রড নিয়ে দাঁড়িয়ে আছে। ছেড়ে দাও আমার বাবা মাকে, অনির্বাণ চিৎকার করে বলল। রাকেশ হেসে উঠল, তুই আমাকে থামাবি? সরে যাও। অনির্বাণ এক পা এগিয়ে গেল। রাকেশ ছুরি উঁচিয়ে তার দিকে ধাবিত হল। আমি চিৎকার করে উঠলাম, অনু, সাবধান। কিন্তু অনির্বাণ সরে গেল এবং রডটি দিয়ে রাকেশের হাতে আঘাত করল। ছুরি হাত থেকে পড়ে গেল। রাকেশ চিৎকার করে উঠল যন্ত্রণা। সে অনির্বাণকে ধাক্কা দিয়ে ফেলে দিল। কিন্তু প্রদীপ তখন ছুরিটা তুলে নিয়েছে। এবার তুমি নড়বে না, প্রদীপ বলল, ছুরি রাকেশের দিকে তাক করে। আমি ফোন তুলে পুলিশে কল করলাম। পনেরো মিনিটের মধ্যে পুলিশ এসে রাকেশকে গ্রেপ্তার করল। ইন্সপেক্টর শর্মা বললেন, এই লোকটি আপনাদের এলাকায় আরও তিনটি বাড়িতে চুরি করেছে। আজ আপনারা সাহসী ছিলেন, বিশেষ করে আপনার ছেলে গু। অনির্বাণকে জড়িয়ে ধরলাম। তুই কিভাবে বুঝলি যে সে ফিরে আসবে? অনির্বাণ বলল, আমি তাকে সকালে দেখেছিলাম, বাড়ির চারপাশে ঘুরঘুর করছিল। আমার সন্দেহ হয়েছিল, তাই রাতে আমি জেগেছিলাম। ঘ ওই ঘটনার পর অনির্বাণ যেন আরও পরিপক্ক হয়ে গেল। সে এখন আমাদের পরিবারের সুরক্ষা নিয়ে বেশি ভাবে। কয়েক মাস পরে অনির্বাণের একটা ছাত্রী কনসার্ট ছিল কলেজে। সে পিয়ানো বাজায়। আমরা সবাই গেলাম দেখতে। কনসার্টের শেষে একটি মেয়ে এসে অনির্বাণের সাথে কথা বলছিল। আমি দেখলাম তারা দুজনে হাসছে, কথা বলছে। বাড়ি ফেরার পথে আমি অনির্বাণকে জিজ্ঞেস করলাম, ওই মেয়েটিকে? অনির্বাণ হাসল, ওর নাম অন্বেষা, আমার ক্লাসমেট। ওর সঙ্গে আমার বন্ধুত্ব আছে কি? আমি দেখলাম তার চোখে একটা আলো। প্রদীপ আমার দিকে তাকিয়ে মৃদু হাসল। পরের কয়েক সপ্তাহ ধরে অন্বেষা মাঝে মাঝে আমাদের বাড়িতে আসত। সে অনির্বাণের সাথে পড়াশোনা করত। আমি দেখতাম তারা কেমন হাসি খুশি গল্প করে, সঙ্গীত নিয়ে আলোচনা করে। একদিন সন্ধ্যায় অনির্বাণ আমার কাছে এলো।
মা, আমি তোমাকে কিছু বলতে চাই। উ আমি বললাম, বল। উ আমি আমি অন্বেষাকে পছন্দ করি। সে লজ্জা পেয়ে বলল। আমি হাসলাম, আমি জানি, আমি দেখতে পাই তোর চোখে গু। আমি ওকে বলেছি। অনির্বাণ বলল, ও আমাকে পছন্দ করে কি? আমি তাকে জড়িয়ে ধরলাম, আমি খুব খুশি তোর জন্য অনু। উ সেদিন রাতে প্রদীপ আর আমি বারান্দায় বসেছিলাম। আমি বললাম, অনির্বাণ এখন সম্পূর্ণ সুস্থ। ডক্টর চৌধুরী ছিলেন ঠিক। অনির্বাণের ভেতরে যে দ্বন্দ্ব ছিল সেটা এখন মিটে গেছে গিউ। প্রদীপ মাথা নাড়ল, হ্যাঁ, সে এখন পরিপক্ক হয়েছে। আর সে যথাযথভাবে প্রেম করতে শিখেছে, একজন ছেলে যেভাবে একজন মেয়েকে ভালোবাসে সেভাবে গু। আমি দীর্ঘশ্বাস ফেললাম। আমি ভেবেছিলাম সেই রাতের ঘটনা আমাদের পরিবারকে ভেঙে দেবে, কিন্তু এখন দেখছি সেটা আমাদের আরও শক্তিশালী করেছে গি। প্রদীপ আমার হাত ধরল, জীবনে অনেক পরীক্ষা আসে, কিন্তু যখন আমরা একসাথে থাকি তখন সব কিছু পেরিয়ে যেতে পারি। উ আমি আকাশের দিকে তাকালাম। চাঁদ উঠেছে, তারারা জ্বলজ্বল করছে। আমার মনে হল আমাদের ভবিষ্যৎ ঠিক এমনই উজ্জ্বল। তারপর থেকে একটি বছর কেটে গেছে। অনির্বাণ আর অন্বেষা এখন গভীর সম্পর্কে আছে। তারা একসাথে কলেজে যায়, সঙ্গীত চর্চা করে, ভবিষ্যতের স্বপ্ন দেখে। ডক্টর চৌধুরী একবার আমাকে বলেছিলেন, অঞ্জলি, তুমি তোমার ছেলের জন্য সঠিক পদক্ষেপ নিয়েছিলে। অনেক মা বাবা এই ধরনের পরিস্থিতিতে ঠিক বুঝতে পারেন না কি করা উচিত। তোমরা অনির্বাণকে সাহায্য করেছ, তাকে দোষারোপ করনি। এটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। গু আমি এখন বুঝতে পারি, জীবনে কিছু পরিস্থিতি এমন আসে যা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমরা কিভাবে সেগুলো মোকাবেলা করি তা আমাদের উপর নির্ভর করে। অনির্বাণ এখন একজন সুস্থ, পরিপক্ক যুবক। সে কয়েক মাস পরে বিশ্ববিদ্যালয়ে যাবে। অন্বেষাও একই বিশ্ববিদ্যালয়ে যাওয়ার প্ল্যান করছে। আমি জানি অনির্বাণের জীবনে এখনও অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু তার মধ্যে যে শক্তি আমি দেখেছি তাতে আমি নিশ্চিত যে সে সব কিছু মোকাবেলা করতে পারবে। কখনো কখনো ভাবি, সেই রাতে রিকশায় অনির্বাণ যদি সেই কথাগুলো না বলত তাহলে কি হতো? হয়তো আমরা কখনো জানতেই পারতাম না যে সে কি সমস্যায় ভুগছিল। হয়তো সেটা আরও গভীর হতো, আরও জটিল হতো। কিন্তু এখন তা অতীত। আমরা সেই অন্ধকার সময় থেকে বেরিয়ে এসেছি, আলোর মুখ দেখেছি। আজ সকালে অনির্বাণ আমাকে একটি কার্ড দিয়েছে, মাতৃদিবসের উপহার। তাতে লেখা, মা, তুমি আমার জীবনের আলো। তোমার ভালোবাসা আমাকে শক্তি দেয়, পথ দেখায়। আমি তোমাকে ভালোবাসি, একজন সন্তান যেভাবে তার মাকে ভালোবাসে সেভাবে। চিরকাল। উ আমি কার্ডটি বুকে জড়িয়ে ধরলাম। আমার চোখে জল এসে গেল, আনন্দের অশ্রু। জীবন অদ্ভুত, তাই না? কখনো আমরা যা ভয় পাই তা থেকেই আমরা শক্তি পাই। কখনো যা আমাদের ভাঙতে আসে তাই আমাদের আরও শক্তিশালী করে তোলে।
আমি জানি আমাদের পরিবার এখন আগের চেয়ে আরও শক্তিশালী। আমরা একসাথে যে পরীক্ষা পেরিয়ে এসেছি তা আমাদের মধ্যে একটা অটুট বন্ধন তৈরি করেছে। যখনই আমি অতীতের দিকে তাকাই, আমি বুঝতে পারি আমরা সবাই মানুষ, আমাদের সবার ভেতরে দুর্বলতা আছে। কিন্তু যখন আমরা একে অপরকে সাহায্য করি, সমর্থন করি, তখন আমরা সেই দুর্বলতা থেকে উঠে আসতে পারি। আমরা সেগুলোকে শক্তিতে পরিণত করতে পারি। এটাই আসল সত্য, যে সত্য আমি অনির্বাণের মধ্যে দেখেছি, যে সত্য আমাদের পরিবারকে এতদিন ধরে রেখেছে। এবং এই সত্যকে আমরা কখনোই হারাতে দেব না। গল্প শেষ।